Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো দেখতে দেখতে গ্রীষ্মকাল কিন্তু চলে এলো, আর গ্রীষ্মকালের প্রধান আকর্ষণ হচ্ছে কুলফি আইসক্রিম আর আমের আচার। তো আজকে আমি কুলফি আইসক্রিমের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই রেসিপিতে দেখে নিন কুলফি আইসক্রিম বানানো কতটা সোজা। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি সামান্য একটু জল দিয়ে দেব। এই জলটা দিলে কি হয়, যখন আপনি দুধটা দেবেন তখন দুধটা কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাবে না। এখানে আমি রেড কাউ দুধ দিয়ে কুলফি আইসক্রিমটা বানাবো, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও বানাতে পারেন। তো প্রথমে এখানে হাফ লিটার দুধ নিয়ে নেব, আর তার সঙ্গে নিয়ে নেব আমি এক গ্লাসের মতন দুধ। এখানে মোট আমি দুধ দেব আটশো মিলি। তো প্যাকেটের মোট পাঁচশো এমএল, আর তার সঙ্গে দেখুন আমি এক গ্লাসের মতন দুধ নিয়েছি, তাহলে মোট এখানে দুধটা হচ্ছে আটশো এমএল। দুধটাকে প্রথমে খুব ভালো করে জাল করে নিতে হবে এবং এই দুধটা মোট আছে আটশো এমএল, একে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু চারশো এমএলে আনতে হবে। তো এভাবে আমি হাতা দিয়ে নাড়তে নাড়তে দুধটাকে পুরো ফুটিয়ে ফুটিয়ে আমি কিন্তু চারশো এমএলে নিয়ে আসব। মানে যতটা দুধ আছে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে আমি কিন্তু অর্ধেক করে নেব। দুধটাকে আমি পনেরো মিনিট ধরে জাল করে নিয়েছি, আর দেখুন দুধটা কিন্তু ফুটে অর্ধেক হয়ে গেছে এবং অনেকটা ঘন হয়ে এসেছে। এখানে আমি কুলফি আইসক্রিম বানানোর জন্য এই কুলফি মিক্সটা ব্যবহার করব। এতে কিন্তু কাজু বাদাম, পেস্তা বাদাম, কেসার আর এলাইচি সব মেশানো আছে, আর আছে চিনি। চিনিটাও কিন্তু আপনাকে আলাদা করে মেশাতে হবে না, এর মধ্যে চিনিও কিন্তু আছে। এখন একটা বাটির মধ্যে আমি চার টেবিল চামচের মতন দুধ তুলে নেব। বাটির মধ্যে যে দুধটা আমি তুলে নিয়েছি সেই দুধের মধ্যে আমি পুরো একটা প্যাকেট, এটা দুশো গ্রামের প্যাকেট, পুরোটাই কিন্তু আমি মিশিয়ে দেব এবং ভালো করে হ্যান্ড হুইস্কের সাহায্যে এটাকে আমি ফেটিয়ে নেব, যাতে দুধের মধ্যে কোনো লাম্পস না থাকে। কুলফি মিক্সটা খুব ভালো করে আমার মেশানো হয়ে গেল। এবার আমি গ্যাসের ফ্লেম আবার অন করে দিলাম। এবার আমি কুলফি মিক্সটা ভালো করে আমি দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে এটা নাড়াচাড়া করতে থাকব। দুধটাকে আরও আমি সামান্য একটু কমিয়ে নেব জাল দিয়ে।
দেখুন, জাল দিয়ে কিন্তু দুধটাকে আমি আরও খানিকটা কমিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব এবং এটাকে আমি ঠান্ডা হতে দেব। দুধটা হালকা ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি ওই হালকা গরম থাকতেই কিন্তু বাটির মধ্যে দুধগুলোকে দিয়ে আমি কিন্তু কুলফিটা জমতে দেব। এখানে কিন্তু আপনারা চাইলে কুলফি মোল্ডেও কিন্তু এই আইসক্রিমগুলো জমাতে পারেন। আমি কিন্তু বাটির মধ্যে এগুলো জমাই। এমনকি মাটির ভাঁড়ের মধ্যেও কিন্তু খুব সুন্দর এই কুলফি আইসক্রিমগুলো জমে। তো আমি একটু একটু করে দুধের মিশ্রণ সব বাটির মধ্যে রেখে প্রথমে এটাকে ঠান্ডা করব, তারপরে আমি কিন্তু ডিপ ফ্রিজে দিয়ে এগুলোকে জমতে দেব পাঁচ ছ ঘন্টার জন্য। দুধের মিশ্রণগুলো সব বাটির মধ্যে আমার দেওয়া হয়ে গেছে, এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব। আর হ্যাঁ, ডিপ ফ্রিজে রাখার পর উপর থেকে কিন্তু আমি কোনো একটা বাসন কিংবা প্লেট চাপা দেবো, যাতে এর মধ্যে আইস ক্রিস্টাল না জমে। সবগুলো আইসক্রিমই কিন্তু আমি এভাবে ঢাকা দিয়ে দিয়েছি যাতে কোনো আইস ক্রিস্টাল না জমে। এটাকে আমি পাঁচ ঘন্টার জন্য কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেব। পাঁচ ঘন্টা হয়ে গেছে, আমি এগুলোকে সব ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। আর দেখুন কি সুন্দর কুলফি আইসক্রিমগুলো সব কিন্তু জমে গেছে। তো দেখলেন তো কুলফি আইসক্রিম বানানো কতটা সোজা। আপনারাও কিন্তু সবাই এভাবে বাড়িতে বানিয়ে অনায়াসেই খেতে পারেন। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।